ধর্ষণের বিরুদ্ধে কঠোর আইনের আর্জি অভিষেকের। আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদের মাঝে ফের মুখ খুললেন অভিষেক। আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ চলছে গোটা দেশে। এর মধ্যেই ধর্ষণ বিরোধী কঠোর আইন বলবৎ করার ব্যাপারে কেন্দ্রকে চাপ দিতে রাজ্য সরকারকে অনুরোধ জানালেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ধর্ষণের মতো জঘন্য অপরাধের ঘটনায় পঞ্চাশ দিনের মধ্যে বিচার সম্পন্ন করে দোষীদের কঠোরতম শাস্তির দাবি করেন তিনি। বৃহস্পতিবার সকালে এক্স হ্যান্ডেলে অভিষেক লেখেন, গত দশ দিনে আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় যখন গোটা দেশ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, সুবিচারের দাবি করছে, সেই সময় দেশের বিভিন্ন প্রান্তে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে। ভারতের বিভিন্ন প্রান্তে নশো জনকে ধর্ষণ করা হয়েছে, অথচ এত কিছু সত্ত্বেও এই অপরাধের কোনো দীর্ঘমেয়াদী সমাধান বের করা গেল না কেন? অভিষেক জানান, প্রতিদিন দেশে গড়ে নব্বইটি ধর্ষণের অভিযোগ জমা পড়ে। দেশে প্রতি ঘন্টায় চারটি, অর্থাৎ প্রতি পনেরো মিনিটে একটি করে ধর্ষণের অভিযোগ দায়ের হচ্ছে। এরপরই তিনি বলেন, আমাদের এমন শক্তিশালী আইন দরকার যা পঞ্চাশ দিনের মধ্যে বিচার সম্পন্ন করবে এবং দোষীদের কঠোরতম শাস্তির ব্যবস্থা করবে। শুধুমাত্র মিথ্যে প্রতিশ্রুতি দিলে হবে না। বিষয়টি নিয়ে রাজ্য সরকারের কাছে একটি নির্দিষ্ট আবেদন রাখেন তিনি। অভিষেক জানান, রাজ্য সরকারের কঠোর ধর্ষণ বিরোধী আইন বলবৎ করার ব্যাপারে চাপ সৃষ্টি করতে হবে। গত নয়ই অগস্ট আরজিকর হাসপাতাল থেকে মহিলা চিকিৎসকের মৃতদেহ উদ্ধার করা হয়। তাকে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ। ঘটনা প্রকাশ্যে আসার পরই প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ে গোটা দেশ জুড়ে। এর মাঝেই গত চোদ্দই অগস্ট মধ্যরাতে আরজিকর হাসপাতালে অতর্কিতে হামলা ঘটনা ঘটে। বিষয়টি নিয়ে সেদিন রাতেই মুখ খুলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, এই গুন্ডামি সহ্যের সমস্ত সীমা অতিক্রম করে গিয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদের পাকড়াও করে তাদের আইনিভাবে শাস্তির ব্যবস্থা করতে হবে। আরজিকর হাসপাতালের হামলার ঘটনায় দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়ে কলকাতা পুলিশ কমিশনারের সঙ্গে ফোনে কথাও বলেন তিনি। ধর্ষণের ঘটনায় অভিযুক্ত দোষীদের কঠোর শাস্তি প্রদানের ব্যাপারে আগেও সরব হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরজিকরের ঘটনার পর অভিষেক জানিয়েছিলেন, যারা এই কাজ করে তাদের এনকাউন্টার করা উচিত, সরকারি টাকায় লালন পালন করার কোনো প্রয়োজন নেই। পাশাপাশি আরজিকর কাণ্ডের পর নিরাপত্তার দাবিতে চিকিৎসকদের আন্দোলনকেও সমর্থন জানিয়েছিলেন।